সালাম আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি ব্লগার বাপ্পী নারায়ণগঞ্জের গোগনগর চৌরা এলাকা থেকে বলছি। আজকে সকাল সকাল দোকানে যাইতেছি, হঠাৎ করে দেখি এতগুলি পোলাপাইন লগে একটা মুন্সি বিশাল বড় এক দেশি অস্ত্র লইয়া দৌড়াই আইতেছে। আমি কি কিরে বাবা কি হইলো, হঠাৎ করে মনে হইলো আয় হায় আজকে তো ঈদুল আজহা। সামনে আবার দেখলাম একটা বিশাল বড় গরু, গরুটা আবার আমাকে ডিগ্রির চর হাটের থেকে এক লাখ দশ হাজার টাকা দিয়ে কিনে আনছে। তো আমি ভাবলাম ডিগ্রির চর হাটের যেহেতু ভিডিওটা ভাইরাল হইছে, এই গরুটাও জবাই হইতেছে আমার সামনে, আপনাকে ব্যাপারটারে দেখাই দিই। ওই চিন্তা ভাবনা কইরা গরুটারে কিভাবে হওয়াইলো, হওয়ানোর পরে জবাই দিল, চিন্তা ধারা করে আপনাদের কাছে পাঠাই দিলাম ব্লগটা। আপনাদের দেখতে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে, ভালো থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন কিভাবে একটা পশুকে জবাই করা হয়। এই পশুর জায়গায় মানুষের জবাই করার কথা আছিল, হঠাৎ করে আল্লাহ তাআলা ইব্রাহিম নবীর মন পরীক্ষা করতে গিয়া মন পরীক্ষায় ইব্রাহিম নবী সাকসেস হয়ে গেছে। সাথে সাথে আল্লাহ মানুষ সরাইয়া সেইখানে একটা পশু ঢুকাই দিচ্ছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ছোট ছোট
আরে আরে পারা দাও, ফুল পারা দাও না। আমি ধরাই, তোরা ধর। ওরা কেমনে ধরছিস?
এই আঙ্কেল, একটু বাদ দেন।
ওরে ধরা। এই যে এই
বারবার কইলাম ভালো করে ধরেন, আপনি মাইক খেলেন।
মাথার ওষুধ একটা দিই।
হ্যাঁ বলে। এই সর।
না।